নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25 আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। গোটা দেশের সঙ্গে রাজ্যেও আজকে পালন করা হলো বিশ্ব যক্ষ্মা দিবস। বিশ্ব যক্ষ্মা দিবস উপলক্ষে রাজভবনে এক অনুষ্ঠানে সামিল হলেন রাজ্যপাল Indrasena Reddy Nallu. Yes we can end TB এই স্লোগানকে সামনে রেখে, yes we can end TB এই স্লোগানকে সামনে রেখে দিনটি পালন করা হয়। পরে অনুষ্ঠানে দিনটির তাৎপর্য তুলে ধরলেন রাজ্যপাল। উপস্থিত ছিলেন State Health and Family Welfare সোসাইটির প্রতিনিধিরা। প্রত্যেকে আহ্বান জানান যক্ষ্মামুক্ত পৃথিবী গড়ার। না ফেরা দেশে পাড়ি দিলেন রাজ্যের বিশিষ্ট সাহিত্যিক শ্যামল চৌধুরী। শুধু সাহিত্যিক নন, মুক্তিযুদ্ধ মৈত্রী সম্মাননায় ভূষিত হয়েছিলেন তিনি। রবিবার সকালে তার মরদেহ নিয়ে যাওয়া হয় রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। শেষ শ্রদ্ধা জানান কবি, সাহিত্যিক, লেখক থেকে শুরু করে Agartala প্রেস ক্লাবের প্রতিনিধিরা। তার এই প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে শিল্পী জগতে। সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল এলআইসি এজেন্টের। রবিবার সাত সকালে রাজধানী হোটেলের সামনে গাড়ির ধাক্কায় গুরুতরভাবে আহত হন জয়দীপ দাস নামের এক যুবক। প্রত্যক্ষদর্শীরা জানান, দ্রুত জিবি হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হলেও শেষ রক্ষা হয়নি। চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে ঘটনার পর বাকরুদ্ধ জয়দেবের পরিবার। তবে প্রশ্ন উঠেছে, কিভাবে রাজধানীতে বেড়েই চলেছে এত এত পরিমাণে সড়ক দুর্ঘটনা। মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের কটাক্ষ বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীকে। প্রাক্তন মুখ্যমন্ত্রী, আরো একবার জানাচ্ছি, মাফ করবেন, প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের কটাক্ষ বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীকে। রবিবার চড়িলাম মণ্ডল আয়োজিত বাইক র্যালিতে তিনি জানান, জিতেন্দ্র চৌধুরী বিজেপির দয়ার কারণেই বিরোধী দলনেতা হয়েছেন। শুধু তাই নয়, মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের দয়ার কারণেই সাবরুম কেন্দ্রের বিধায়ক হয়েছেন তিনি। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেবের এই আলপটকা বক্তব্যের পরই নানা মহলে প্রশ্ন, অপসারিত মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব লোকসভা নির্বাচনে জয়লাভ নিয়ে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবেন কিনা। আবারও Agartala বিশালগড় জাতীয় সড়কে সড়ক দুর্ঘটনা। শনিবার ঝড় বৃষ্টির সময় বিশালগড় থানাধীন রাস্তার মাথা এলাকায় বাসের ধাক্কায় আহত হন এক যুবক। রাস্তার পাশে পড়ে থাকা অপরিচিত যুবককে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বিশালগড় মহকুমা হাসপাতালে, যদিও এখনো পর্যন্ত তার পরিচয় পায়নি কেউই। আগামী 26 এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের লোকসভা ভোট এবং সেই নির্বাচনকে সামনে রেখে জোর প্রস্তুতি চলছে শাসক ও বিরোধী দলের মধ্যে। রবিবার পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপির মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে ধর্মনগরে হলো একটি বিশেষ সভা, যে জনসভাতে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা, প্রার্থী থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরা। অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় উপস্থিত ছিলেন, সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা থেকে শুরু করে অনেকেই ছিলেন। সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রত্যেক বক্তাই 26 এপ্রিল নির্বাচনী কেন্দ্রে পার্টির কর্মীদের রণকৌশল তৈরি করার কাজে আহ্বান জানান প্রত্যেকেই।
কাঞ্চনপুরের জম্বুদ্বীপ বুদ্ধ বিহারের 50 বছর পূর্তির অনুষ্ঠান হলো রবিবার। বৌদ্ধ ধর্ম সংঘের বাণী স্লোগানের মধ্য দিয়ে দিনটি শুরু হয়। অনুষ্ঠানের মধ্য দিয়ে এরপরে এক র্যালি কাঞ্চনপুর বাজার থেকে শুরু হয়ে হাসপাতাল রোড, পরে জেলের মন্দির প্রাঙ্গণে এসে শেষ হয়। অনুষ্ঠানের অঙ্গ হিসেবে মন্দির কমিটির পক্ষে ট্যাবলুর আয়োজন করা হয় এবং এই উপলক্ষে আগামী 25 ও 26 মার্চ দুদিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে জানান আয়োজকরা। অষ্টাদশ লোকসভা নির্বাচনে ক্ষমতায় ফিরছে না বিজেপি, যার কারণে বিরোধী দলের নেতা থেকে শুরু করে দিল্লির মুখ্যমন্ত্রীকেও ইডি লাগিয়ে গ্রেপ্তার করছেন তিনি। উদয়পুরের দলীয় প্রচারে নেমে এভাবেই বিজেপির ওপর ক্ষোভ দেখালেন ইন্ডিয়া জোটের কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহা। তাই এই লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা এবং পশ্চিম ত্রিপুরা আসনে ইন্ডিয়া জোটের প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানান তিনি। শনিবার রাতের কালবৈশাখীর তাণ্ডবে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে রাজ্যের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে তেলিয়ামুড়ার কৃষকরা ক্ষতিগ্রস্ত। তেলিয়ামুড়ার বাইশঘড়িয়া এলাকায় ব্যাপক ক্ষতি হয়েছে কৃষিজ পণ্যের। অধিকাংশ জমিগুলিতে দুমড়ে মুচড়ে যায় গাছগুলো, যার কারণে মাথায় হাত পড়েছে সমস্ত চাষিদের। প্রত্যেকেই তাকিয়ে রয়েছেন প্রশাসনের দিকে, প্রত্যেকেই মনে করছেন ক্ষতির থেকে উদ্ধারের ক্ষেত্রে সহযোগিতা করবেন কৃষি দপ্তর। গোপন সংবাদের ভিত্তিতে দামছড়া থানার পুলিশের কারণে 12 গ্রাম হেরোইন এবং 500টি কৌতুক জহর কলোনি এলাকাতে বাড়ির মালিক টিংশিয়া নীরকে আটক করতে সক্ষম হয় পুলিশ। জিজ্ঞাসাবাদ উঠে আসে জয় সিং দাস ওরফে তপুর নাম। বর্তমানে আটক দুজনকে ধর্মনগর কোর্টে পাঠানো হবে বলে জানিয়েছেন থানার ওসি সঞ্জয় মজুমদার। দ্রুত গতিতে কাজ চলছে নতুন ফায়ার স্টেশনের নির্মাণের। প্রত্যন্ত দামছড়া এলাকায় অগ্নি নির্বাপক দপ্তরের বড় গাড়িগুলো যাতায়াতের অনেক অসুবিধা, যার কারণে ছোট দুটো গাড়িকে অন্তর্ভুক্ত করা হয়েছে ফায়ার স্টেশনে। এদিকে এই উপলক্ষে চলছে ফায়ার স্টেশন নির্মাণের কাজ। আগামী এপ্রিল মাসের মধ্যে কাজ সম্পন্ন হবে বলে আশাবাদী ফায়ার স্টেশন ইনচার্জ। প্রতিদিন যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে এই ফায়ার স্টেশন নির্মাণের ক্ষেত্রে। শনিবার রাতের মুহূর্তের ঘূর্ণিঝড়ের ফলে লন্ডভন্ড রাজ্যের বিভিন্ন জেলা থেকে মহকুমা, বিশেষ করে বিলোনিয়া মহকুমার চিত্তামারা গ্রাম পঞ্চায়েতের ঝড় বৃষ্টির ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে খবর। ঝড়ের গতিতে উল্টে গেছে ঘরের ছাউনি, বেশ কিছু এলাকায় বড় বড় গাছ পড়ে রাস্তা অবরোধ হয়ে গেছে। তবে কোনো প্রাণহানির খবর না থাকলেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে রাজনগর বিধানসভা এলাকার ঋষ্যমুখ সহ বেশ কয়েকটি এলাকায়। এদিকে ঝড় বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছেন অনেক চাষিরাই। প্রশাসন পাশে দাঁড়াবে এমনটাও আশা রয়েছে তাদের। 24শে মার্চ গোটা বিশ্বের সঙ্গে রাজ্য পালন করা হলো যক্ষা দিবস, বিশ্ব যক্ষা দিবস। এই উপলক্ষে কৈলাসহর লায়ন্স ক্লাবে অনুষ্ঠিত হলো খাদ্য সামগ্রী প্রদান এবং ওষুধ বিতরণের কর্মসূচি। পাশাপাশি অনুষ্ঠিত হয় সচেতনতামূলক অনুষ্ঠান। বর্তমানে গোটা রাজ্যে স্বসহায়ক দলগুলোর মধ্যে কৈলাসহর লায়ন্স ক্লাব সেরা এনজিও হিসেবে জয় করেছে নিক্ষয় মিত্র পুরস্কার। রবিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে লায়ন্স ক্লাবের সভাপতি সুপ্রিয় দেবরায়, ক্লাব প্রশাসক সঞ্জীব চৌধুরী, মেডিকেল সুপার দেবাশিস তরফদার সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন।
শুধু সমতল নয়, পাহাড়েও জমে উঠেছে এক প্রকার ভোট প্রচার। এবার বিশেষ করে পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত আসনে রবিবার দেখা গেল ইন্ডিয়া জোটের জোর প্রস্তুতি। প্রস্তুতির অঙ্গ হিসেবে প্রথম আলোচনা সভা অনুষ্ঠিত হল কৈলাসহর প্রেস ক্লাবে। মনোনীত প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে আলোচনায় অংশ নেন ইন্ডিয়া জোটের কংগ্রেস কমিটির সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, সিপিএম জেলা কমিটির সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী সহ দুটি দলের দলীয় কর্মী এবং সমর্থকরা। আলোচনায় উঠে আসে পূর্ব ত্রিপুরা আসনে ইন্ডিয়া জোটের মনোনীত প্রার্থী রাজেন্দ্র রিয়াংকে বিপুল ভোটে জয়যুক্ত করার। ঝড় এবং শিলাবৃষ্টিতে লন্ডভন্ড সোনামুড়া মহকুমা। শনিবার রাতে আচমকা বজ্রপাত এবং শিলাবৃষ্টির সাথে শুরু হয় প্রবল ঝড়, যার কারণে সোনামুড়া মহকুমার অন্তর্গত বিভিন্ন এলাকার জমির ফসল থেকে শুরু করে বৈদ্যুতিক লাইন এবং মানুষের বাড়িঘরের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। শনিবার রাতের এই প্রবল বৃষ্টি বা ঝড়ের ফলে সোনামুড়া মহকুমার বিভিন্ন এলাকায় বৈদ্যুতিক খুঁটি ভেঙে মাটিতে পড়ে যায়। আবার কোনো কোনো জায়গায় পরিবাহী তার ছিঁড়ে বিদ্যুতের তার ছিঁড়ে যায়, বিদ্যুৎ ব্যবস্থার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। পাশাপাশি অধিকাংশ বাড়িঘর ভেঙে পড়েছে মাটিতে। ঠিক এভাবেই মেলাঘর কমলক্ষেত, একইভাবে মেলাঘর কমলক্ষেত গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডের মমতাজ মিয়া এবং ওনার পরিবার যে ঘরে থাকেন সেই ঘরটিও রাতের প্রবল ঝড়ে উড়ে যায় বলেই খবর। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারের প্রতিবাদে দিল্লিতে মহামিছিল ইন্ডিয়া জোটের। আগামী 31 মার্চ দিল্লির রামলীলা ময়দানে একজোট হবেন ইন্ডিয়া জোটের প্রতিনিধিরা। রবিবার দিল্লিতে যৌথ সাংবাদিক সম্মেলন করে আপের তরফে এই মহামিছিলের কথা ঘোষণা করা হয়েছে। উল্লেখ্য, কেজরির গ্রেপ্তার হওয়ার পরদিনই প্রতিবাদে সরব হয় ইন্ডিয়া জোট। নির্বাচন কমিশনের কাছে অভিযোগও দায়ের করা হয় জোটের তরফে। কিন্তু গত বৃহস্পতিবার দিল্লির আবগারি মামলায় ইডির হাতে গ্রেপ্তার হন দিল্লির মুখ্যমন্ত্রী। আগামী 28 মার্চ পর্যন্ত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হেফাজতেই থাকবেন তিনি। শান্তিরবাজার বন দপ্তর আধিকারিকের অফিস লাগোয়া পুরাতন পিলাক প্রান্ত নিবাসের বাউন্ডারি সংলগ্ন শান্তির বাজার থেকে বিলোনিয়াগামী সড়কের পাশে অবস্থিত ট্রান্সফরমারটি বিগত বেশ কিছুদিন যাবৎ বিপজ্জনক অবস্থায় রয়েছে। ট্রান্সফরমারটি চারদিকে নেই কোনো বাউন্ডারি। এই এলাকায় প্রতিনিয়ত গবাদি পশু বিচরণ করে। বৈদ্যুতিক ট্রান্সফরমারটিতে হঠাৎ আগুন ধরে যায়। অবাক হলেও সত্যি, ট্রান্সফরমারটিতে আগুন দেখা যাওয়ার পরই বিদ্যুৎ দপ্তরকে ফোন করে জানানো হলেও ঘটনাস্থলে যাওয়ার প্রয়োজনটুকু বোধ করেননি। খবর পেয়ে দমকল বাহিনী ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে বিদ্যুৎ দপ্তরের উদাসীনতার কারণে সংশ্লিষ্ট এলাকায় চাপা ক্ষোভ বিরাজ করছে। নেটভুবনে ট্রোলিং এর যে ফাঁদ পাতা, তাতে কে যে কখন ধরা পড়বে তা বোঝা দুষ্কর। আমজনতা তো বটেই, ছাড় নেই খোদ প্রধান বিচারপতিরও। ডিওয়াই চন্দ্রচূড় নিজেই জানালেন তার অভিজ্ঞতার কথা। মাত্র 4-5 দিন আগেই কিভাবে একটি ভিডিওকে ঘিরে ট্রোলিং এর মুখে পড়তে হয়েছিল সে কথাই জানান চন্দ্রচূড়। আমি ভয়াবহ অপব্যবহারের শিকার ছিলাম, ট্রোলিং শুরু হয়ে যায়, বেরিয়ে পড়ে ছোড়াছুড়ি। শনিবার এক অনুষ্ঠানে যোগ দেন তিনি, সেখানে এই অভিজ্ঞতার কথা তুলে ধরলেন ডিওয়াই চন্দ্রচূড়।
লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমবাসাতে আজকে টাউন হলে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মাকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বানে অনুষ্ঠিত হয় প্রস্তুতি বৈঠক। বৈঠকে মুখ্যমন্ত্রী মানিক সাহা, বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, সাধারণ সম্পাদক অমিত রক্ষিত, ত্রিপুরা সরকারের দুই মন্ত্রী টিঙ্কু রায়, বিকাশ দেববর্মা, জনজাতি মোর্চার সভাপতি পরিমল দেববর্মা উপস্থিত ছিলেন। এক সাক্ষাৎকারে রাজীব ভট্টাচার্য জানান, ত্রিপুরা থেকে দুটি আসন উপহার দিতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। সাম্প্রতিককালে বড় সন্ত্রাসবাদী হামলার শিকার রাশিয়া। শুক্রবার রাতে মস্কোর ক্রক্সাস হলে অনুষ্ঠান চলাকালীন ঢুকে পড়া 4 বন্দুকবাজের গুলি বৃষ্টিতে মৃতের সংখ্যা বেড়ে হল 150। ইতিমধ্যেই হামলায় দায়ী স্বীকার করেছে জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেট। তবে হামলা নিয়ে একে অপরকে দোষারোপ করছে রাশিয়া ও ইউক্রেন। আপাতত 11 জনকে গ্রেপ্তার করেছে রুশ প্রশাসন। তার মধ্যে 4 জন কনসার্টে হামলা চালিয়েছে বলেই অনুমান। রাশিয়ার এই হামলায় তীব্র নিন্দা করেছে মার্কিন বিদেশ সচিব অ্যান্টনি ব্লিংকেন। জঙ্গি হামলার পরে রবিবার দেশজুড়ে জাতীয় শোক পালনের ডাক দিয়েছে রাশিয়া। গরু মহিষ কারবারিদের রমরমা। রবিবার ভোররাতে ধর্মনগরের আনন্দবাজারের এসপিও নাকা চেকিং এ যখন দুটি পিকআপ গাড়িতে মোট 9টি মহিষ ধরা পড়ল, দুটি মালবাহী গাড়ি ধর্মনগর থেকে কৈলাসহরের উদ্দেশ্যে তখন যাচ্ছিল। এসপিও ক্যাম্পের সামনে থাকা নাকাতে দুই গাড়িকে থামিয়ে সন্দেহজনক অবস্থায় চেকিং করতে গেলে দুই গাড়ি থেকে মোট 9টি মহিষ এবং দুজনকে আটক করা হয়। যাদেরকে আটক করা হয়েছে তারা হলো রাজীব উদ্দিন এবং পার্থ সারথী দাস। দুজনেই পানিসাগর মহকুমাধীন এলাকার বাসিন্দা। দুটি গাড়ি, দুটি যুবক এবং 9টি মহিষকে আটক করা হয়। ধর্মনগর থানার পুলিশের হেফাজতে বর্তমানে রয়েছে অভিযুক্তরা। জানুয়ারিতে অনুষ্ঠিত হয়েছিল দেশের জাতীয় সাধারণ নির্বাচন, যা বয়কট করেছিল প্রধান বিরোধী দল বিএনপি। খালেদা জিয়ার দলের অভিযোগ ছিল ভারতের সমর্থন এবং অঙ্গুলি হেলনেই ভোট করাচ্ছে হাসিনা সরকার। এবারে নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে টানা 3 দফায় ক্ষমতায় ফিরছে হাসিনার দল আওয়ামী লীগ। ভোট প্রক্রিয়ার পর কেটে গিয়েছে 3 মাস, কিন্তু স্বাভাবিকভাবেই ভারতের বিরোধিতা করে চলেছে খালেদা জিয়ার দল। এবারে মে মাসে উপজেলা নির্বাচনকে সামনে রেখে দেশজুড়ে ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়ে আন্দোলনের পথে হাঁটছেন দলের নেতাকর্মীরা। জানিয়ে বিএনপির কড়া সমালোচনা করেন ওবায়দুল কাদের। তিনি জানান, বয়কটের নামে বিএনপি দেশের বাজার ব্যবস্থাকে অস্থিতিশীল করে দেশের মানুষকে কষ্ট দিতে গভীর ষড়যন্ত্র করছে। কালবৈশাখীর তাণ্ডবে ডম্বুরের জলে শনিবার রাতে তলিয়ে গেলেন 4 মৎস্যজীবী, উদ্ধার হয় 3। শনিবার রাত 9টা থেকে কালবৈশাখীর তাণ্ডব থেকে কালচারে উৎপাদিত রক্ষণাবেক্ষণ ঘরে আশ্রয় নেয় 4 মৎস্যজীবী। এরা হলেন হরিদাস, প্রদীপ দাস, জ্যোতিষ মল্লিক এবং সঞ্জীব নন্দী। হঠাৎই কালবৈশাখীর তাণ্ডবে ড্রামের ঘর সহ উল্টে যায় গভীর জলে। নৌকায় নিয়ে সকালে মাছ ঘাটে না আসায় পরিবারের লোকজন খোঁজাখুঁজি শুরু করে। অবশেষে সদাইনন্দ পাড়ায় তাদের নৌকা দেখতে পান এলাকাবাসী। দমকল কর্মীদের তৎপরতায় রবিবার 3 জনের দেহ উদ্ধার করা সম্ভব হলেও এখনো পর্যন্ত নিখোঁজ রয়েছেন একজন। মর্মান্তিক দুর্ঘটনায় ডুম্বুর জলাশয়ে মাছ ধরতে গিয়ে সলিল সমাধি হল 3 মৎস্যজীবী।
দোল পালন করুন, হ্যাপি হোলি বলুন, কিন্তু চার পেয়ে বন্ধুদের এই রঙের উৎসব থেকে দূরে রাখুন। দোলের অজুহাতে যদি তাদের উপর অত্যাচার করেন তাহলে কিন্তু কড়া শাস্তি পেতে পারেন, এমনটাই হুঁশিয়ারি দিলেন অভিনেতা পরিচালক তথাগত মুখোপাধ্যায়। তার মতে ছুটির দিন দোল খেলবেন, আনন্দ করবেন, একে অপরকে রং লাগাবেন, আবির মাখবেন, যাই করুন না কেন শুধুমাত্র একটা কথাই মাথায় রাখবেন, বাড়ির যে পশুটি রয়েছে কিংবা রাস্তায় যে পশুটি আমরা দেখতে পাই তাদের গায়ে রং দেবেন না, কারণ ওদের ত্বক খুবই স্পর্শকাতর, এর থেকে স্কিন ডিজিজ হতে পারে তাদেরও। এখনকার মতো এক নজরে 25 পর্যন্ত। এই পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।